এটি স্পষ্ট প্রতীয়মান যে একজন নারী বা মহিলার চিন্তা শক্তি, ক্ষমতা, তার উদ্ভাবনী শক্তি পুরুষের তুলনায় অনেক দুর্বল। মুখস্থ কথা বললে তো হবে না, সামগ্রিক বিষয় বিবেচনায় নিতে হবে যে কয় খাত থেকে কিভাবে আপনি পান আর ছেলেরা কয় খাত থেকে পায়। ছেলেদের তো কোনো সুযোগই নাই যে বিয়ে করার পর কিছু টাকা পয়সা পায়। মহারানা ছাড়া তো বিয়ে করার কোনো সুযোগই নেই। আর সেই মহারানা যদি কোনো ধনী ফ্যামিলির মেয়ে বিয়ে করে, আবার কোনো সুন্দরী মেয়ে বিয়ে করে, তাহলে তো জরিমানার উপর জরিমানা। নারীরা উত্তরাধিকারী সূত্রে যা পায় পুরাটাই তাদের জন্য বোনাস, তাদের কোনো দায়ভার নাই। স্ত্রীর জন্য স্ত্রীর যা দরকার সবকিছু যোগান দিবেন তার স্বামী। তাহলে একজন মানুষের যদি কোনো খরচই না থাকে, ব্যয় করার কোনো অনুষঙ্গই না থাকে, তাহলে উনি সম্পত্তি কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বন্টন দিয়েছেন, এই বন্টনে সন্তুষ্ট না থাকা মানেও আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর কুফরি করা। উত্তরাধিকারের অংশ বন্টনে নারীরা কেন পুরুষের সমান অংশ পায় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরাধিকারের বিষয়ে নারীদের বন্টন স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালিজ যাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষ দুইজন নারী সমপরিমাণ সম্পত্তির অধিকারী হবে, উত্তরাধিকার হবে। আল্লাহ তাআলা কিন্তু সেখানে কারণ বর্ণনা করেন নাই, বিধান বর্ণনা করেছেন, কারণ বর্ণনা করেন নাই। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এ প্রসঙ্গে অনেকগুলো কারণ এবং সমাধার কথা বর্ণনা করেছেন। আধুনিক বিজ্ঞানের দিক থেকেও চিন্তা করেন, তাহলেও এটি স্পষ্ট প্রতীয়মান যে একজন নারী বা মহিলার চিন্তা শক্তি, ক্ষমতা, তার উদ্ভাবনী শক্তি পুরুষের তুলনায় অনেক দুর্বল। সিদ্ধান্ত নেওয়ার বিষয়েও তারা দুর্বল, সাক্ষী দেওয়ার ক্ষেত্রেও তারা দুর্বল। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন সম্পত্তির বিভাজনে দুই নারীর পরিমাণ একজন পুরুষের কথা বলেছেন, সাক্ষীর ক্ষেত্রেও কিন্তু ইসলাম এই নীতি অনুসরণ করে। ডাক্তাররা বলেছেন যে নারীদের মস্তিষ্কের ওজন, ব্রেনের ওজন অধিকাংশ সময়, আরো বেশি করে যদি বলা হয় তাহলে প্রায় সব সময় দুই একজন ছাড়া তাদের মস্তিষ্কের ওজনও পুরুষের মস্তিষ্কের ওজনের চেয়ে কম হয়। মেপে দেখেছেন তারা যে তাদের ব্রেনের ওজন, মেয়েদের ব্রেনের ওজন পুরুষদের ব্রেনের তুলনায়, ওজনের তুলনায় কম হয়। তার মানে বিবেক শক্তি, চিন্তা, ভাবনা এবং কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তারা তাদের দুর্বলতা থেকেই যায়। নারীরা উত্তরাধিকারী সূত্রে যা পায় পুরাটাই তাদের জন্য বোনাস, তাদের কোনো দায়ভার নাই। একজন পুরুষ তার সংসারের পুরো দায়ভার তার উপরে বর্তায়, মা বাবার ভরণ পোষণ, স্ত্রীর ভরণ পোষণ, সন্তানের ভরণ পোষণ, সংসার পরিচালনা, আত্মীয়তার হক রক্ষা করা, এই সামগ্রিক বিষয়গুলো শুধু পুরুষের উপরই বর্তায়। এখানে নারীর কোনো ভূমিকা নেই এবং তাদের কোনো কাজও নেই। তারা শুধু এখানে স্বামীকে সহযোগিতা করবেন, অর্থনৈতিক সকল দায়ভার স্বামীর, এমনকি স্ত্রীর জীবন ধারণের সকল উপায় উপকরণ এগুলো জোগাড় করার দায়িত্ব পুরুষের, স্বামীর। স্ত্রীর জন্য স্ত্রীর যা দরকার সবকিছু যোগান দিবেন তার স্বামী। তাহলে একজন মানুষের যদি কোনো খরচই না থাকে, ব্যয় করার কোনো অনুষঙ্গই না থাকে, তাহলে উনি সম্পদ দিয়ে কি করবেন? যৌক্তিক বিষয় হলো তার আসলে সম্পদের দরকারই নেই। ইসলাম তো দুই ভাগের এক ভাগ, মানে দ্বিগুণ, পুরুষের এক গুণ দেওয়ার কথা বলেছে, কিন্তু পৃথিবীর অন্যান্য ধর্মের লোকেরা এই ব্যাপারে কোনো নীতিমালাই উপস্থাপন করতে পারে নাই। তাদের ধর্মে নারীদের সম্পদ বন্টনের কথা কি বলা আছে? ইসলাম দিয়েছে বলে এত কথা বলা হচ্ছে, কিন্তু যেই ধর্মগুলো মোটেই দিল না তাদের ব্যাপারে তো বিষোদগার করতে দেখা যায় না। তাহলে বোঝা গেল এটা উদ্দেশ্য প্রণোদিত। আর আপনি একটু গভীরভাবে ভাবলেই দেখবেন এই অর্থ বা টাকা বা ওয়ারিশি সম্পত্তির যে বন্টন আল্লাহ তাআলা করেছেন, এটা নারীদের জন্য এক মহা অনুগ্রহ, অথচ তাদের এই অর্থের কোনো প্রয়োজনই নেই। আজীবন থাকবে তো বিয়ের পূর্ব পর্যন্ত বাবার দায় দায়িত্বে, সকল খরচ বাবা বহন করবেন। বিয়ে শেষ, স্বামী বহন করবেন। স্বামী মৃত্যুবরণ করেছে, তার উত্তরাধিকাররা বহন করবেন। তাহলে উনি টাকাটা খরচ করবেন কোন জায়গায়? এই সোজা হিসাবটা কিন্তু আমরা কেউ করি না। আর একজন পুরুষ যা আয় করে, যা ইনকাম করে, তার চেয়ে তার ব্যয়ের খাতগুলি অনেক অনেক বেশি। নানা রকমের ব্যয়ের খাত, চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য, জীবন ধারণ, খাওয়া দাওয়া, বাসা ভাড়া, বিদ্যুতের বিল, সব বর্তায় পুরুষের উপরে, স্বামীর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুই ভাগের এক ভাগ দিতে বলেছেন, মানে পুরুষকে দ্বিগুণ, পুরুষ আর নারীদেরকে মিসলা হাজ্জিল উনসায়াইন, এটা ছিল আল্লাহ তাআলার করুণা, দয়া। যদি বিবেক দিয়ে চিন্তা করেন, গভীরভাবে চিন্তা করেন, চার ভাগের এক ভাগ দিলেও বেশি হইত। আল্লাহ তাআলা সেটা বলেননি। সুতরাং উত্তরাধিকারী অংশে নারীদের সমান পুরুষরা, পুরুষদের সমান নারীরা পাওয়ার কোনো ধরনের যৌক্তিকতা নাই। এটা সায়েন্টিফিক না, বৈজ্ঞানিকও না, এবং কোনোভাবেই এটা পারিপার্শ্বিক অবস্থার সাথেও মিল রাখে না। তাহলে এটা হোক যে সংসারের খরচের অর্ধেক উনি বহন করবে, অথবা দুই ভাগের এক ভাগ বহন করবে, তিন ভাগের এক ভাগ বহন করবে, সেটাও তো না। এমনকি সকল খরচ, ফেকার কিতাবে এটাও লেখা আছে যে গোসলের পানিটুকু পর্যন্ত গোসলখানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো স্বামীর। তাহলে পানি পৌঁছাইতে কি পয়সা লাগবে না? ওনার তো কোনো পয়সাই লাগে না। উনি যে দেখবেন যে গোসলখানায় পানি আছে কিনা। এত কঠিন দায়ভার নেওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বন্টন দিয়েছেন, এই বন্টনে সন্তুষ্ট না থাকা মানেও আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর কুফরি করা, অস্বীকার করা। এটাতে গেলে শুধু সম্পত্তির কথা একদিক থেকে পাবেন, আর উনি যদি পাত্রী হন তাহলে উনি যে মহারণা নিবেন এটা তো সবটাই তার। এখান থেকে না ভাইয়ের কোনো অংশ আছে, না বাবার কোনো অংশ আছে, না অন্য কেউ অংশীদারি হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আমাদের দেশে মেয়েরা বিয়ের সময়ে যে মহারণাটুকু পায়, এই মহারণাটুকু যদি নগদে নিয়ে এটাকে কোনো ব্যবসায়িক খাতে লাগানো হয়, পুরো টাকাটার মালিকানা তার। তাহলে সে একবার পেল বাবার সম্পত্তি থেকে, একবার পেল নিজের মহারণা থেকে, স্বামী মারা গেলে তার অংশ থেকে পাবে, নানা দিক থেকে পাওয়ার তার উপায় উপকরণ আছে। সবগুলো যোগ করে দেখেন ছেলেদের পাওয়ার চেয়ে তার মাত্রা অনেক বেশি হয়ে যায়। মুখস্থ কথা বললে তো হবে না, এক অংশ দেখলে তো হবে না, সামগ্রিক বিষয় বিবেচনায় নিতে হবে যে কয় খাত থেকে কিভাবে আপনি পান আর ছেলেরা কয় খাত থেকে পায়। ছেলেদের তো কোনো সুযোগই নাই যে বিয়ে করার পর কিছু টাকা পয়সা পায়, মহারণা ছাড়া তো বিয়ে করার কোনো সুযোগই নেই। আর সেই মহারণা যদি কোনো ধনী ফ্যামিলির মেয়ে বিয়ে করে, আবার কোনো সুন্দরী মেয়ে বিয়ে করে, তাহলে তো জরিমানার উপর জরিমানা, মহারণা হয়ে যায় কয়েক গুণ। আমাদের দেশে তো কিছু কিছু এলাকা এমন আছে যেখানে বিয়ে করা মানে বিরাট ব্যাপার, ওই মহারণার ভয়ে কেউ বিয়ে করতে চায় না। আর মিডল ইস্টে এই রোগ তো একবারে বালায় আম ব্যাপক রোগ হিসেবে দেখা দিয়েছে। টাকার অভাবে, বিশাল মহারণার অভাবে ওখানকার যুবকেরা বিয়ে করতেই পারছে না। সুতরাং এটা একটি অবান্তর দাবি যে উত্তরাধিকারের ক্ষেত্রে নারী এবং পুরুষের সমতা, এটা অযৌক্তিক এবং অবান্তর দাবি। কোরআন সুন্নাহর আলোকে যেমন এটা টিকে না, ঠিক তেমন যুক্তিতর্কের খাতিরেও এটা ধোপে টিকে না। এ বিষয়ে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, গণসচেতনতা তৈরি করতে হবে যে একজন নারী কতভাবে তিনি তার আর্থিক ভর্তুকি পান এবং উপকৃত হন। সে তুলনায় একজন পুরুষ তার চাওয়া পাওয়ার কিছুই থাকে না, সার্বক্ষণিক তার চিন্তা থাকে কিভাবে মানুষগুলোকে, ঘরের মানুষগুলোকে, কাছের মানুষগুলোকে ভালো রাখা যায়।